রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম। আগামী 28, 29 ও 30 নভেম্বর রোজ শুক্র, শনি ও রবিবার বাদ আসর হতে 3 দিন ব্যাপী 25তম ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে। ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান ধোপাখালী ইউনিয়ন পরিষদ চত্বর, কেদেপাড়া, কচুয়া, বাগেরহাট। উক্ত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের প্রথম দিন 28 নভেম্বর রোজ শুক্রবার কোরআন ও হাদিসের আলোকে প্রধান আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা শরীফুল ইসলাম নোমানী সাহেব। জনাব হজরত মাওলানা শরীফুল ইসলাম নোমানী সাহেব, বিশিষ্ট মিডিয়া আলোচক, Baishakhi TV, Asian TV, Dhaka. 28 November রোজ শুক্রবার সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা হুসাইন আল আজাদ সাহেব, পরিচালক হাজীবাড়ি নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসা ও প্রচার সম্পাদক, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, বাগেরহাট জেলা। 3 দিন ব্যাপী ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের দ্বিতীয় দিন তথা 29 নভেম্বর রোজ শনিবার প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা ফয়সাল আহমদ হিলালি সাহেব। জনাব হজরত মাওলানা ফয়সাল আহমদ হিলালি সাহেব, ধর্মীয় আলোচক, আরটিভি, এশিয়ান টিভি, ঢাকা। শনিবারের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব আলহাজ হজরত মাওলানা রুহুল আমিন সাহেব, শিক্ষক, দেপাড়া নিসারিয়া আলিম মাদ্রাসা ও সভাপতি, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, বাগেরহাট সদর উপজেলা। 30 নভেম্বর রোজ রবিবার 3 দিন ব্যাপী 25তম ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে প্রধান আলোচক হিসেবে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ, জনাব হজরত মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ, সেক্রেটারি, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন খুলনা বিভাগ ও প্রিন্সিপাল, ডাঙ্গাপাড়া দারুল ইসলাম আলিম মাদ্রাসা, মিরপুর, কুষ্টিয়া। 3 দিন ব্যাপী সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের শেষ দিন তথা 30 নভেম্বর রোজ রবিবার বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব আলহাজ হজরত মাওলানা মশিউর রহমান খান সাহেব, জনাব আলহাজ হজরত মাওলানা মশিউর রহমান খান সাহেব, অধ্যক্ষ, মাধবকাঠি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কচুয়া, বাগেরহাট।
আমার নবীর শানে যারা ছড়ায় অপবাদ, সইব না রে সইব না রে করব প্রতিবাদ। আমার দিলে আমার মনে করেছে আঘাত, সইব না রে সইব না রে নবীজির উম্মত।
ধোপাখালী ইউনিয়ন চত্বরে 3 দিন ব্যাপী ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব অধ্যাপক মুস্তাজাবুল হক, সাবেক চেয়ারম্যান, ধোপাখালী ইউনিয়ন পরিষদ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। অতএব আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। সেই সাথে সাথে এসো মুসলিম দলে দলে আগামী 28, 29 ও 30 নভেম্বর রোজ শুক্র, শনি ও রবিবার বাদ আসর হতে ধোপাখালী ইউনিয়ন পরিষদ চত্বরের 3 দিন ব্যাপী 25তম ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এসো মুসলিম দলে দলে জনাব হজরত মাওলানা শরীফুল ইসলাম নোমানী সাহেবের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এসো মুসলিম দলে দলে জনাব হজরত মাওলানা হুসাইন আল আজাদ সাহেবের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এসো মুসলিম দলে দলে জনাব হজরত মাওলানা ফয়সাল আহমদ হিলালি সাহেবের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এসো মুসলিম দলে দলে জনাব আলহাজ হজরত মাওলানা রুহুল আমিন সাহেবের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এসো মুসলিম দলে দলে জনাব হজরত মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ সাহেবের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এসো মুসলিম দলে দলে জনাব আলহাজ হজরত মাওলানা মশিউর রহমান খান সাহেবের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে।